নিজেকে সবসময়।
শ্যামাসুন্দুরী খাল পরিস্কার করি, সুন্দর ও স্বাস্থ্যসম্মত নগরী গড়ি, এই স্লোগানে রংপুরে ঐতিহ্যবাহী শ্যামাসুন্দুরী খাল পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রমের উদ্বোধন করা হয়েছে। শনিবার রংপুর সিটি কর্পোরেশনের উদ্যোগে নগরীর শেখ রাসেল স্টেডিয়াম মাঠে এই কার্যক্রমের উদ্বোধন করেন রংপুর সিটির মেয়র মোস্তাফিজার রহমান মোস্তফা। এতে প্রধান অতিথি ছিলেন বিভাগীয় কমিশনার জাকির হোসেন। এ সময় মেট্রোপলিটন পুলিশ কমিশনার মোহাম্মদ মনিরুজ্জামান ছাড়াও প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা ও স্বেচ্ছাসেবী সংগঠনের কর্মীরা উপস্থিত ছিলেন।
যে খাল হওয়ার কথা সেটি আর নাই, এখন কুশ্রী খালে পরিণত হয়েছে। এবং এই খালটি যদি আমরা পরিষ্কার করতে পারি, সুন্দর করতে পারি, এটি দিয়ে নগরীর চেহারাকে আমরা পাল্টে দেওয়া সম্ভব বলে মনে করছি।
আমরা এটাকে এটা চ্যালেঞ্জ হিসেবে নিয়েছি, এটা করব। এবং এটা যারা ভায়োলেশন করবে, ভায়োলেশন করলে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসার আমাদের পরিকল্পনাও আছে। অবৈধ স্থাপনা যা আছে, যত শক্তিধর মানুষ হোক, সেগুলো আমরা উচ্ছেদ করব।
রংপুর মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে আমি এটিকে সর্বতোভাবে সমর্থন করি, সহযোগিতা করি এবং একইভাবে নগরবাসীকে অনুরোধ জানাই যে তারা যেন কেউ অন্তত পরিষ্কার না করুক, ময়লা যেন না করে।